बाला, इन आंखों से निकलने वाले एक आंसू की खातिर पूरी दुनिया को उलट पलट करके रख सकता है तुम्हारा उस्मान।
तो चलिए शुरू करते हैं।
6 দিন মারি নাই, আজকে তা শেষ বেটির জন্য। লাভ নাই, হাত মারা বাদ দিয়ে দিছি। ছেলেদের কি অবস্থা?
गाड़ी स्टार्ट कर।
5 দিনের রেকর্ড শেষ। খুলে দেখালে ভাইরাল হতে পারবে খুব দ্রুত। কিভাবে ছেলেদের ইমোশন নিয়ে খেলে। এই নাচ দেখে 100% ছেলেদের মধ্যে 90% ছেলেদের অবস্থা।
मैं नहीं बताऊंगा।
যতই লোভ দেখান আর হাত মারমু না। সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলেও একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। ধন্যবাদ।